Good morning বন্ধুরা। আর আজকে দেখো লোকেশনটা একটু অন্য রাখছে। আমার দিন শুরু হয়ে গেল। সব কেমন আছো? তোমাদের যদি দেখা করতাম, একটা পাখি সেই ওখানে রোজ আসে। তা দেখা এইটা এটা আমার পড়ার ঘর। এই রুমটাতে আমি পড়তাম। এটা হচ্ছে আমার বই রাখার জায়গা। আর এটা সামনেটা খুললে ওদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ রোদ্দুর এসেছে। দেখ পেঁপে গাছটা পুরো একবার ঝাঁকড়া হয়ে, আর এখানটা আচ্ছা পেঁপে গাছটা কেটে দেবো। দেখো কত বড় পেঁপে গাছ হয়েছে। চলো আর কি কি করি, আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। হ্যাঁ
দেখো আমি কি করতে চলেছি, আমার মা বাবা কি করছে দেখো।
হ্যাঁ,
বলে ওই মেয়ে ফটো নিয়ে চললে মা বাবা কি করছে দেখাবে।
আচ্ছা বলেছিস, রিও বলে দিয়েছে হ্যালো গাইজ,
বল না, এই ও বলছে না।
কিছু বলবা?
কি বলবো?
কিছু এনিথিং বলো, বলে দাও যে আজকে আমাদের বাড়িতে রাস পুজো, সবার নেমন্তন্ন।
এনিথিং কিছু বলার।
আজকে আমাদের নাচ পুজো,
আজকে আমাদের বাড়িতে রাস পুজো, তোমাদের সবার নিমন্ত্রণ। আর আজকে আমার বাড়িতে কার্তিক পুজো, তোমাদের সবার নিমন্ত্রণ।
ওরে বাবা, আমি তো যাচ্ছি আজকে, খাবোই, পাত পেরে খাচ্ছি, যাবো।
তোমরাও চলে এসো গাইস।
হ্যাঁ,
টাটা।
তোমরা চলে এসো গাইজ। এইটা কি বলছে শুনে নাও, এই পুচকেটা কই দেখি কি বলছে, বলে দাও একবার দেখি। পুচকে আবার কি পড়েছে, এত ঠান্ডা আমাদের ভিভা।
আজ আমাদের ঘরে নাচ পুজো হবে। এই না, এই না
তোমার তোদের ঘরে কি পুজো হবে? নাচ পুজো। আর একবার বলে দে, এটা ভিডিওতে আসবে, একবার বলে দাও হ্যালো গাইজ
না নাই।
কেমন আছো? এখানে এখানে মুখের দিকে তাকিয়ে আর পুরো সেন্টেন্সটা রিপিট করে দাও, পুরো সেন্টেন্স বলো হ্যালো গাইজ কেমন আছো।
কেমন আছো? আবার কি করবো? হ্যালো গাইস, কেমন আছো?
কত রকমের গাছ বসিয়েছে দেখাচ্ছি, দেখো। কালকে ওদের রাস পুজো হয়েছে। এই বাপি বাগান করেছে গাছের।
কে এটা? মাউ এর পুরো গাছে ভরে গেছে একবারে।
এক লঙ্কা গাছে ফুল হয়েছে, তুলে
এত যেখানে সেখানে গাছ হয়ে গেছে। এখন বাড়িতে এসে এরকম, আর যখন বিয়ে লাগবে ঘরে দেখবে একটা অন্য ডিজাইনের কালারের ঘরে আসবে।
টাকা ঘরে আসছে তো রে বাবা, শরীরটা ভালো নেই ভোগের জন্য।
আমার যখন বিয়ে লাগলো তার আগে
ওরে বাপরে, কালকে যা ব্যথা করতেছে এইসব টেনে তুলে, বাপরে বাপরে, শুয়ে। আর ঘরটা দেখ এরকম ভেবে দিয়েছে, গরম হচ্ছে।
আমার এখানে স্ট্যান্ডটা নেই, একটু অসুবিধা হচ্ছে। লাইটটা জানি। সকালবেলা থেকে এত পাখি এসেছে এখানে, তোমাদের কি বলবো, এত অনেক পাখি, অনেক অনেক। কফিটা একটু রেডি করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠিনি, তখন ওই বাইরের পাখিগুলো চলে এসেছে। ওরা পাখিগুলো, মানে আমি যখন থাকতাম ওই জানলার ধারে ধারে খাবার দিয়ে যেতাম, মানে ওই ছোটো ছোটো চালের দানা, নানা রকম, মানে পাখিরা যেগুলো খায় সেগুলো দিতাম আর কি। তো সেই অভ্যাসটা ওদের এখনও রয়ে গেছে। আজকে দেখি তখন 5টা বাজবে, তখন থেকে এসে ডাকছে, ডাকাডাকি করছে। আর আজকে আছি বাড়িতে, আজকে আবার একটু চাল দিয়ে যাব। এখানে একটু বিস্কিটটা ডিফারেন্ট, এখানে আসলে এই টাইপের বিস্কিট খাই, কুকিজ খাই। আর তারপরে কালকে অনেক রাত্রে ফিরেছি, তো কালকে এসে এত টায়ার্ড হয়ে গেছি, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি। দাঁড়াও, আমি অ্যাকচুয়ালি একটু সল্ট বিস্কুট খেতে ভালোবাসি। সল্ট খাই না, যদি খাই সেটা সল্ট হতে হবে। আজ আমার কফির কাপটা অনেক বড়। চিয়ার্স। কফি খেতে হচ্ছে এখন তিতো তিতো কফি, দুধ ছাড়া, চিনি ছাড়া। মনে হয় 2-4 কেজি কমে গেছি এখন। আমি একটু মেনটেন করলেই হয়, আবার যদি একটুখানি মেনটেনের বাইরে চলে যায়, লুচি টুচি খাই, ওরে বাবা দেখতে হবে না আর। আমার এগুলো ফুলে ফুলে যায়।
সকাল থেকে খুব একটা আনন্দ করতে পারছি না। এটা ওটা জেঠুদের বাড়ি, এটাও খোলা থাকে, এখানে পায়রা আছে, এগুলো বন্ধ রাখা হয় কারণ অনেক পায়রা ওই জেঠুদের সব চলে আসে আমাদের ঘরে, তো সেই জন্য বন্ধ করে রাখা আছে। আমার হচ্ছে এই ঘরটা বসে মিষ্টি ট্রেনিং করা অফিস ঘর হয়েছে এটা আর কি। আগে পড়ার ঘর ছিল, ছোটো একটা বেডিং ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে, দিয়ে এটা ফাঁকা করে দিয়েছি, পুরো অফিস করে দিয়েছি। আসলে এখানে বসে টসে কাজ টাজ করি। আর সবার সাথে গল্প হচ্ছে না, কারণ কাজের প্রেশার প্রচুর, বসেছি কাজ করতে সকাল থেকে। একটু ফ্রি হবো, দেখি কখন ওদের সাথে বসে গল্প করা যায়। দুপুর টাইমটা খাওয়ার টাইমে বসে বসে বেশ 2-3 ঘন্টা গল্প হয়। তোমরা তোমাদের দিন শুরু করে দিয়েছো, কীভাবে দিন শুরু করেছো, কফি খেয়েছো কি চা খেয়েছো, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এই যে বাড়ি দেখাচ্ছি, যে বাড়িটা আমার বাড়ি, লিটারালি এটা আমার বাড়ি, মানে I mean এটার অনেক হিস্ট্রি আছে, এনিওয়ে সেটা আমি বলছি না, এটা আমারই বাড়ি। আর সেটা আমরা বলি যে মায়ের বাড়ি এসেছি, বাট স্টিল প্লাস আমার বাড়ি, তো আমার রুম, আমার নিজস্ব রুম, এটা একটা ফিলিংস আলাদা। আর তোমাদের কেমন লাগছে? আমার বাপি তো অনেক, আমি ছোটো থেকে দেখে আসছি আমার বাপিকে গাছপালা বসাতে প্রচুর ভালোবাসে। আমাদের একটা বাগান আছে, তোমাদের দেখাবো, যেখানে আমার গাড়ি রাখি, ওইখানে এত গাছপালা বাপি বসাতো এর আগে, ছোটোবেলা দেখেছি অনেকে, অনেকে হয়তো রাস্তাঘাটের সাইডে থাকলে যেরকম হয়, অনেকে জল ঢেলে দিত, নষ্ট করে দিত, কেটে দিত। বাপি এখন সেটা ঘরের সামনে করেছে। ঘরের সামনে আবার করেছিল সূর্যমুখী ফ্লাওয়ার্স, তারপর তোমার এই মানে এখন যে সিজনাল যে ফুলগুলো হয় বাপি সব বসায়। হ্যাঁ, এবারে বসিয়েছি দেখলাম, পরের বারে আসবো দেখবো এই সরস্বতী পুজোর সময় করে আসবো, আর দেখবো সব চারিদিকে সব ফুল টুল সব হয়ে একদম দারুণ দেখতে লাগে। এটা প্রত্যেক বছরই করা। সো গার্ডেনিংটা ইন ব্লাড, মানে গার্ডেনিং সবাই ভালোবাসে না, আমার বাপি যেহেতু ভালোবাসে, আমারও ঠিক অনেকটা গার্ডেনিং করতে ভালোবাসে, কিন্তু ওই বাড়িতে জায়গা না থাকার কারণে আমি গার্ডেনিংটা করতে পারি না সেইভাবে। বাট যেটুকু জায়গা আছে সেটাতেই এটা বসিয়ে দিই, ওটা বসিয়ে দিই, সেটা বসিয়ে দিই। এবার আমি বলেছি একবারে টব সমেত ফুল ফোটা গাছ নিয়ে আসবো, কারণ এরপরে ওই ছোটো চারা এনে বসালে আর হবে না, ওই জন্য টব সমেত নিয়ে আসবো। দেখি কামিং উইক এর মধ্যে কিছু নিয়ে আসবো, তোমাদের সাথে সেটা শেয়ার। গাছকে বেশি ভালোবাসো, দেখবে নেচারের সাথে তুমি যদি কানেক্টেড থাকো, মাইন্ড ভালো থাকবে, বডি ভালো থাকবে, মানে তোমার সারাউন্ডিং সমস্ত কিছু পজিটিভ থাকবে, মানে এভরিথিং is okay এরকম একটা মনে হবে। সো বেশি করে গাছ বসাও, আর যত বেশি গাছ বসাও তত বেশি আমরা অক্সিজেন পাবো।
এরপর সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখো।
দেখে থাকো আমাদের না।
হ্যালো গাইস, হ্যালো গাইস বলে দাও কি এটা, এটা কি, এর নাম কি?
হ্যালো গাইস, তো এই জন্তুটাকে দেখতে পাচ্ছ?
টুকটুকি।
এই জন্তুটার নাম কি কমেন্টে জানাও।
জাদু কই মিল গিয়ার জাদু। এখানে রাখ, এর নিচে রাখ, আমার কাছে আসিস না জানো। ওরে বাবা আমার
জাদুই দেখাবে তোকে, দাঁড়া না।
এই কি নাম বললাম যেন? টুকটুকি। এ কি নাম দেবো? টুকটুকি।
যেটা তুমি সেটাই ভালো লাগবে।
হ্যাঁ, এই টুকটুকি, টুকটুকি এর নাম টুকটুকি দিই। এমনি পড়ে যাবে, চলে যাচ্ছে সাইড দিয়ে।
তুই ধর,
এই যাবি না, এই যাবি না কোথাও।
যদি পড়ে না।
তো সেই সাদাটা অনেক সুন্দর ছিল একবারে।
হ্যাঁ,
ওরে বাবা, আমাকে শুধু ধরো, আমি ধরে আছি। এই কি নাম দিচ্ছি? টুনটুনি। ওরে বাবা, পালিয়ে যাচ্ছিস কেন?
মাথাটা হাত বলে বসবে বললাম না,
এই যে আমি মাথা হাত দিয়েছি তো অনেকক্ষণ ধরে।
মাথায় হাত দিতে।
আর কি খেতে দিস?
ও শুধু কলমি শাক খায়, আর কিছু খায় না।
ও ও, শুকনো মুড়ি দিবি না, তোরা যখন জেগে থাকবি তখন দিবি, ওই রাত্রিরে দিয়ে শুয়ে পড়বি না।
আর মুড়ি খায় শুকনো।
ওরে বাবা, মুনিয়া ধর, মুনিয়া মুখরে পড়ছে।
চলো সবাইকে টাটা দিয়ে দাও।
Tata Tata.
tata.
হাত ধুয়ে আসি।
হ্যাঁ, দুটো প্লেটে করে দাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বোনের বাড়িতে এসেছি। এখানে কার্তিক পুজো হচ্ছে আর আমরাও বেশ খাওয়া দাওয়া করছি, জমিয়ে খাওয়া দাওয়া। আলু ভাজা, বেগুন ভাজা, লুচি। লুচি হলে আমার আর কিচ্ছু চাই না, সাথে মিষ্টি। ওহো, দারুণ খেলাম। কেমন হয়েছে কার্তিকের মা? কেমন হয়েছে লুচি আলু ভাজা? দারুণ। ওটা হচ্ছে আজকে কার্তিকের মা। হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লেগেছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই প্রথম আমি মনে হচ্ছে এখানে আমার নিজের বাড়িতে প্রথম ব্লগ করলাম। তো কেমন লেগেছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমাদের আমার এই বাবার বাড়ি কেমন লেগেছে, বাবার বাড়ির ব্লগটা কেমন বানিয়েছি সেটা কেমন লেগেছে। আর এই যে মাঝখানে এক জায়গায় গেলাম, বেড়াতে গেলাম, ঠাকুর দেখলাম, কি কি করলাম, মানে তোমাদের ঠিক কেমন লাগছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবার নতুন একটা ব্লগের সবার সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদেরও নিশ্চয়ই হপফুলি ভালো লাগছে। আমার কিন্তু সেটাও কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে, আমার ব্লগ কেমন লাগছে। যারা আজকে নতুন আমার চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।